Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে 11:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। অনেকটাই লেটে শুরু করলাম, কেন? কারণ হচ্ছে ওরা বেরোলো, আমি উঠেছি অনেকক্ষণ আগেই, সকাল 9টার সময় উঠেছি, মানে অনেকক্ষণ আগেই উঠেছি। তো যাই হোক, তো তারপরে উঠে রনকে খাওয়ালাম, আমি নিজে চা খেলাম। তো উঠে দেখছি যে ওরা বেরোলো দুজন মিলে, তো তখনও অভিজিৎ ওঠেনি। তো ইন্দ্রনীল আর হিমাংশু দেখলাম বেরোচ্ছে রাস্তায়, রাস্তায় দেখলাম, আমি বারান্দা থেকে উঁকি মেরে দেখছি রাস্তা সবে নেমেছে। তা আমি ভাবলাম কোথাও হয়তো আশেপাশে ঘুরতে যাচ্ছে। তো তারপরে যাই হোক খানিকক্ষণ পর আসলো, বললো যে আমরা ব্রেকফাস্ট করতে গেছিলাম, এখানকার ব্রেকফাস্ট করে আসলাম। আমি বললাম এই বাবা, আমি তো ভেবেছিলাম সকালবেলা করে দেবো তোমাদেরকে ব্রেকফাস্ট। তো বললো না না, কোনো দরকার নেই সব ঝামেলা করার, আমরা করেই এসেছি, আর ঠিক আছে আমরা তো এখানকার একটু অথেন্টিক খাই না, অসুবিধা কি আছে। তো যাই হোক এই বললো, তো সেই হলো ব্যাপার। আর আমাদের তো আজকে নিরামিষ, যেহেতু সংক্রান্তি, তো সেই হিসেবে নিরামিষই খাবো। আর হচ্ছে গিয়ে আরেকটা কি যেন একটা বলতে গেলাম, তো যাই হোক, তো সংক্রান্তি, প্রথমত সংক্রান্তি, তারপর ওই আমার শ্বশুর মশাইয়ের আজকে হচ্ছে মৃত্যুবার্ষিকী, তো সেই হিসেবে আমার শ্বশুরবাড়িতে আজকের দিনে নিরামিষও খাওয়াও হয়, ওইটার কারণও আছে, প্লাস সংক্রান্তিতে সবাই নিরামিষ খায়। তো যাই হোক, তো সেই হলো ব্যাপার। আর হচ্ছে গিয়ে রান্না সেই জন্য ঝামেলা করবো না। আর আমার শরীরটা মানে পেটটা অস্বস্তি করছে, গাটা গোলাচ্ছে, কালকে ওই সারাদিন ওই সব খেয়েছি, অম্বলের জিনিস খেয়েছি পুরোপুরি সারাদিন। তো সেই জন্যে অভিজিৎ বললো আজকে শুধু ইয়ে করো, সেদ্ধ ভাত করো, আর কিছু করার দরকার নেই। তো যাই হোক, ডাল সেদ্ধ করব, আলু সেদ্ধ করব, আর দেখি একটু পাঁপড় ঠাপড় ভেজে নেবো, এটাই প্ল্যান আছে। আর রনর জন্য করছি হচ্ছে মাছের ঝোল, কারণ রন কালকে ওই সেদ্ধ ভাত খেতে চায় না, ও একদম কালকেই খেয়েছে, আবার আজকে খাবে, একদমই খাবে না, তো সেই জন্য আর ওর জন্য করলাম না। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো চলো দেখতে থাকো ব্লগটা, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে অভিজিৎ আর রন গেছে ডিমার্টে, ওই ইন্দ্রনীলের একটা এখান থেকে এসে শপিং করেছে, ডিমার্ট থেকে শপিং করে নিয়েছিল বেশ কিছু। তো ও যে ট্রলিটা এনেছিল সেটাতে আর ধরছে না, তো ওর একটা ব্যাকপ্যাক কেনার ছিল, তো বললো চল তাহলে আমি ব্যাকপ্যাকটা কিনে একবারে গাড়ির মধ্যেই সমস্ত কিছু ওই ব্যাকপ্যাকের মধ্যে ঢুকিয়ে, ওর একটা হ্যান্ড ব্যাগ হয়েছিল, তো ওটা নেবে, মানে আমরা সবাই এত হাসাহাসি করেছি ওইটা নিয়েও, বলছে না তাহলে ব্যাকপ্যাকটা কিনেই নিই। তো ব্যাকপ্যাকটা কিনতে গেল, তো ওইখানেই সব কিছু ওই ব্যাকপ্যাকের মধ্যে নিয়ে তারপরে ওরা বেরিয়ে যাবে ওখান থেকে, আর অভিজিৎ আর রনও চলে আসবে বাড়িতে। তো এই হলো ব্যাপার স্যাপার। আর রনর জন্য বার করেছি হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের ঝোল করে দেবো। আর তো পরে ভাত বসাবো, দিদি কাজ করে দিয়ে গেলে, পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেলে তারপর আমাদের ভাত ডাল আলু সেদ্ধ বসাবো, অসুবিধা হবে না। তো যাই হোক, চলো পরে আবার আসছি। তো গাইজ এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত হয়েও গেছে। আর এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়েছি, আলুগুলো বের করে আলুগুলো মাখতে হবে। তো আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত হয়ে গেল। আর রনর তো মাছের ঝোল হয়েই গেছে। আর হচ্ছে গিয়ে কি জানো, হ্যাঁ রন এখন স্নান করতে যাচ্ছে, এখন বাজে 1:30, রন স্নান করতে যাচ্ছে, স্নানটা করে আসুক, তারপরে আমি যাব, স্নান করব, পুজো করব। পেটে একটু খিদে নেই। আজকে লোভে পড়ে কি করলাম জানো, খাওয়ার তো ইচ্ছা ছিল না, অভিজিৎ বাইরে বেরিয়েছিল, দিয়ে আসার সময় ও তো জানে আমি পাফ খেতে ভালোবাসি, দিয়ে আমাকে বললো কি পাফ নিয়ে আসবো। প্রথমে আমি নাই করেছিলাম, বললাম না না নিরামিষ আজকে পাফ আনতে হবে না, বলছে পাফ তো ভেজে পাওয়া যায়। তখন আর নিজেকে সামলাতে না পেরে আমি বললাম ঠিক আছে নিয়ে এসো। লজ্জা করা উচিত আমার। তো যাই হোক, লজ্জা আর হলো না, খেয়েই নিলাম। কিন্তু এখন পেটে আর একটুও জায়গা নেই, আমি জানি না কখন ভাত খাবো বা খেতে পারবো। তো যাই হোক, চলো ভাতটা নামিয়ে নিই, অফ করে দিয়েছি গ্যাস। তো গাইজ এই যে ভাতটা, আমরা ভাত খেতে বসবো এবারে। তো এটা অভিজিতের ভাত, আলু সেদ্ধ ডাল সেদ্ধ সব দিয়ে মেখে দিয়েছি। আর এই যে পাঁপড় ভেজেছি, এই সেই যে পাঁপড়টা এবার ডিমার্ট থেকে নিয়ে আসলাম। আর এই যে আমারটা মেখে এবার আমি 1 মিনিট একটুখানি ঘুরিয়ে নেবো, কারণ মাখতে মাখতে ঠান্ডা হয়ে গেছে। তো এই ভাত একটু গরম না খেলে ভালো লাগে না, যাই বলো আর তাই বলো বাবা। তো 1 মিনিট হয়ে যাক, এটা হয়ে গেলে চলো ভাত খেয়ে নিই। আমার খাবার একটু মানে খিদে নেই সেরকম একটা, ভালো লাগছে না, কিছু খেতেই ইচ্ছা করছে না। অ্যাকচুয়ালি পাবে কি করে, মানে রাক্ষসের মতো গিলেছি। ওই যে ওটাকে কি বলে, পাঁপড় খাই। দারুণ খেতে, পাঁপড়টা দারুণ। মুখে দিলেই পুরো একদম মিলিয়ে যাচ্ছে। বেশি বক বক করে লাভ নেই, দিয়ে আসি ভাতটা, ঠান্ডা হয়ে যাবে। নাও ধরো।
25 अप्रैल 1985 मेरी लाइफ का सबसे खुशी का दिन। आज मेरी जिंदगी में।
তো যাই হোক, চলো খেয়ে দিয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে একটু শোবো, শুয়ে বিকেলে আবার বেরোতে হবে তো। আজকে তো আবার আমাদের ঘোরার ডে।
বেরোতে হবে, একটু মন্দিরে যাব, পরে বলবো কারণটা কি, কারণ না কারণ, কোথায় যাচ্ছি না যাচ্ছি পরে বলবো। বাবা কি গরম হয়ে গেছে, বের করতে পারছি না। ঠিক আছে রাখছি, গরম হয়ে গেছে, বের করতে পারছি না, পরে কথা বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর চলে এসেছি। এখন বাজছে 7টা, আর আমরা দেখো রেডি হয়ে নিয়েছি। ওই যে ওরাও ওখানে রেডি হয়ে গেছে সবাই, এই যে অভিজিৎ রেডি আর রনও রেডি, তো সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি একটু। তো চলো এখানে একটা মন্দিরে যাব, একটু পুজো দেব। তো ওখানে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা, খুব সুন্দর একটা মন্দির, তোমাদেরকে তারপরে দেখাচ্ছি পৌঁছে। তো গাইজ এসে গেছি, দেখো আমরা মন্দিরটা, সুন্দর একটা মন্দির, এটা বন্ধ। তো দেখো এসে গেছি ভেতরে,
নিচের কার্ভিংগুলো দেখো।
দেখো কি সুন্দর। তো গাইজ দেখো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। আর এই যে পাশে একটা চিকেনের দোকানও ছিল, তো কালকের জন্য একটু চিকেনও নিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই বেরিয়ে গিয়ে এবার একটুখানি এদিক ওদিক ঘুরে তারপর আমরা বাড়ি ফিরবো। তো চলো দেখতে থাকো, আর যদি সেরকম কিছু কোথাও দাঁড়াই ঠাড়াই তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। মন্দিরটা খুব সুন্দর, তাই না বলো? খুব ভালো, খুব ভালো লাগলো মন্দিরটা, পুজোটা খুব ভালো করেই করলো।
খুব ভালো, খুব ভালো।
তো যাই হোক, তো চলো দেখতে থাকো, আমি দেখাচ্ছি আবার পরে এগিয়ে কোথাও যদি দাঁড়াই তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে রনকে হাত পা ধুয়ে জামা কাপড় ছাড়িয়ে দিলাম। এবার আমি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে রনকে ভাত খাওয়াবো। তো সরি, তো ভাত খাওয়াবো। তো যাই হোক, চলো আগে চেঞ্জ ফেঞ্জ করে নিই, আবার পরে আসছি।
তো গাইজ দেখো আমি রুটি করতে চলে এসেছি, আর এখন বাজছে 11টা। আর হচ্ছে গিয়ে আমি রনকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর রুটি করতে আসলাম। তো রুটি ফুটি করে নিই, করে নিয়ে তারপর আলু ভাজবো আমার জন্য একটু, কারণ পনিরের তরকারি আছে, পনিরের তরকারি কালকে পনিরের তরকারিটা আছে যেটা, সেটা অভিজিৎকে দিয়ে দেবো, ও আবার শুকনো শুকনো খেতে পারে না। তো সেই জন্যে আমি ভাবলাম যে আলু ভাজা দিয়ে আমি খেয়ে নেবো, আমার আলু ভাজা দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি আলু ভাজা দিয়ে রুটি খেয়ে নেবো, আর ওকে তরকারিটা বার করে গরম করে দেবো। এই হলো প্ল্যান খাওয়া দাওয়ার। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, তো এই তো আর কি। আর রনকে তো মাছের ঝোল ভাত খাইয়েই দিয়েছি, কোনো অসুবিধা নেই। তো আমার কয়েকটা কাজ আছে, সেগুলো হচ্ছে গিয়ে এখনও রনর দুধের বোতল টোতল ধুতে হবে, প্লাস রুটি করে আলু ভাজা করতে হবে, আলু কেটে আলু ভাজা বসাতে হবে। তো এইসবগুলো আছে এখন মোটামুটি কাজ। কাজ টাজ সেরে আমরা ডিনার করে নেব, ডিনার করে তারপরে ঘুম। হ্যাঁ, তো তারপরে ঘুম, তারপর কালকে আবার পয়লা বৈশাখ। তো যাই হোক, চলো আর কি বাড়াবো ভিডিও, আর কিছু তো দেখানোর নেই তোমাদের সাথে, আর কিছু শেয়ার করার নেই। যতটা পারছি আমি শেয়ার করছি আমার সারাদিনের কাজকর্ম, আমার সারাদিনে আমি যা করছি না করছি সবটাই যতটা পারছি শেয়ার করছি তোমাদের সাথে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে শুভ মানে কালকে নববর্ষ, তো সব আমার youtube পরিবারের যত সব বড়দেরকে আমার তরফ থেকে নববর্ষের প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা। তো সবাই খুব ভালো করে কাটিও নববর্ষ, এই বলেই আজকে শেষ করছি। তো চলো, টাটা, গুড নাইট।